তো গাইজ আজকে চলে আসছি, দেখেন চলে আসছি আজকে আমরা রেলগুন্টিতে ঠাকুর ভাসাবো। আমার গাড়ি নিয়েছে এখানে। তো রেলগুন্টি পার করে যে বাঁ দিকে তোমরা মন্দিরটা দেখো, কালী মন্দিরটা, ওখানে দুর্গাপূজা করে। তো এইখানকার ঠাকুর ভাসাইতে চলে আসছি। দেখেন টাউনের মেয়ে কত সুন্দর ড্যান্স করতেছে। তো রাজার শহর Cooch Behar এ চলে আসছি আজকে।
Hey guys, welcome back to my new blog. তো গাইজ আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকে আমি একটা ভাড়া পেয়েছি Cooch Behar এর ঠাকুর ভাসানে। তো রোড শো হবে, আর আমার কত টাকা ভাড়া আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর অনেক ভালো রোড শো হবে, আপনারা দেখতে পারবেন Cooch Behar ঠাকুর বলে কথা। তো চলো।
তো এখানে এসে গাড়িগুলো সাইড করলাম। এখানে এটা আমার মামার গাড়ি, এটা আমার গাড়ি। তো এটা সাইড করলাম, ডালাটা খুলে দিলাম। এখন ঠাকুরটা এখানে লোড হবে। তো ঠাকুর লোড হবে বলে কথা, গাড়িটা একটু পরিষ্কার করতেছি, ভাই সাফ করতেছে গাড়িটা এখানে। তো ফাইনালি আমাদের সাফ করা শেষ। এখানে দেখেন গাড়ি কইনের মতন সাজাচ্ছে। এইদিকে যে ঠাকুর লোড হচ্ছে এখন। আর এত বৃষ্টি ভাই, ঠাকুর ভিজেচ্ছে দেখি তিরপল টাঙা হলো। তো এইদিকে দেখতেছি আর একটা গাড়ি চলে আসলো, এরা ড্যান্স করতে করতে যাচ্ছে, দারুণ ড্যান্স করতেছে এরা। তো ফাইনালি আমাদের গাড়ি সাজানো শেষ, সবকটা গাড়ি। ভাই গাড়িগুলো সাজাইতে 3 ঘন্টারও বেশি লেগে গেছে ভাই, এত স্লো কাজ করছে। স্লো বলতে না, অনেকেই কাজ করছে, তো এই জন্য তিনটে গাড়ি সাজাইছিল, এই জন্যই দেরি হয়েছে। দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে সাজাচ্ছে গাড়িগুলো। এই যে এটা আমার গাড়ি চলে গেল। এখানে আমার গাড়িতে এই যে ঠাকুর লোড হয়েছে। তো এইদিকে দেখেন এই গাড়িটাতে মাইক সেট লোড হয়েছে। এদিকে আবার নাচা শুরু হয়েই গেছে এদের। দেখেন মাইক সেট লোড হয়েছে। তো এই দিকে আমরা চলে আসি, এখন রওনা করে দিচ্ছি। এইটা কিন্তু আমাদের গাড়ির ড্যান্স না, এটা অন্য গাড়ির। আমার সামন দিয়ে যাইতেছিল। অনেক কটা ঠাকুর আজকে ভাসাইছে, তো Cooch Behar সব কটা ঠাকুরে ভাসাইছে। তো এইদিকে দেখেন এরা ড্যান্স করতে করতে যাইতেছিল। তো এইটা আমি ভিডিওতে ক্যাপচার করে নিয়েছি। দেখেন এদের গাড়ি এটাই যাইতেছে, এটা আমাদের গাড়ি না। দেখছেন কত সুন্দর ড্যান্স করে গেল। তো এই দিকে আমার এই যে গাড়ি চলছে, দেখেন এটা প্রথম গাড়ি। তারপরে আমার গাড়ি এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাইগুলো তার অপারেট করতেছিল। আর এইদিকে দেখেন ডিজে গাড়ি, এইটা ডিজে সেট আছে ভাই। কপিরাইট হবে বলে আমি মিউজিকটা রাখি নেই, মিউজিকটা কেটে দিয়েছি ভাই। এইদিকে আমরা Cooch Behar শপিং মলে চলে আসছি। দেখেন কত সুন্দর শপিং মলগুলো। আর এইদিকে দেখেন আমার গাড়ি কত সুন্দর করে সাজাইছেন, একদম চাকাচাক করে দিয়েছে, একদম নতুন বউয়ের মতন সাজাই দিয়েছে আমার গাড়িটা। দেখেন লাইটিং কত সিস্টেম করেছে ভাই। আবার লাইটিংগুলো পরে গিয়ে কেটে গেছে ভাই বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি হইতেছিল। আর বৃষ্টির মধ্যে তো কি বলবো, বৃষ্টির মধ্যে দিয়ে এরা যা ড্যান্স করতেছিল পুরো ফাটিয়ে দিয়েছিল ভাই। এত ড্যান্স করছে, Cooch Behar এর মেয়ে বলে কথা ভাই। দেখেন কত সুন্দর করে ড্যান্স করতেছে। তো দেখেন ভাই, এই যে বাচ্চাটা যে দেখতেছেন, বাচ্চাটাও অনেকক্ষণ থেকে ডান্স করতেছিল বাচ্চাটা। আর এরা নন স্টপ ডান্স করছে একদম, গান তো একদমই বন্ধ করে নেই, আর এরা নাচাও বন্ধ করে নাচতেই ছিল, নাচতেই ছিল। এই যে ডোর ডোর জামা পরা যে মেয়েটাকে দেখতেছো, এই মেয়েটা যা একটা নাচছিল না ভাই, ফাটিয়ে দিয়েছিল, একদম ফাটিয়ে দিয়েছিল, পুরো ড্যান্স করছিল এরা। এই মেয়ে কটা যা ড্যান্স করছে না, একদম কি বলি আর, আলাদা লেভেলের ডান্স করছে। তো এইদিকে দেখেন এখন আমরা চলে আসছি তোমার, আমরা এখন চলে আসছি মা ভবানী চৌপতিতে চলে আসছি। দেখেন এই যে এই ভাইগুলো তার অপারেট করতেছে, পুরো ড্যান্স করতে করতে তার অপারেট করতেছিল। এদেরই একজন কিন্তু আমার ভিডিওটা তুলে দিয়েছে। আর আমার গাড়িতে এমন সিস্টেম করে দিয়েছে, আমি নামতেও পারছিলাম না। আমি নামতে পারছিলাম, বাট আমার ভাই নামতে পারতেছিল না। আমি যে ভাইকে ক্যামেরা করতে দেবো, ও নামতে পারছিল না, ওর বাঁ দিকটা পুরো বন্ধ। তো ভাই কি বলবো আর, আমি পুরো রিল্যাক্সে গাড়ি চালাতেছিলাম ভাই। স্টার্টিং সামলাইতে লাগে না, স্টার্টিং তো দূর কি বাত ভাই। হাফ ক্লাস করে গোটা গাড়িটা চালাইছি, হাফ ক্লাস করে পা পুরো আমার ব্যথা হয়ে গেছিলো ভাই। 1-2 স্পিড ছাড়া ওরা যাইতে দিচ্ছিল না। আর হাফ ক্লাস করে গাড়ি চালালে তোমরা যারা গাড়ি চালাও বুঝতেই পারো, হাফ ক্লাস করে গাড়ি চালালে কত পরিশ্রম হয়, পা পুরো ঝিনঝিন করে ব্যথা হয়ে যায়, পার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো হাফ ক্লাস করে আমি গোটা গাড়িটা চালাইছি একদম। এই তোমার হরিণচোড়া না, হরিণচোড়া না, তোমার রেলগুন্ডি থেকে তোমার বাজার হয়ে তারপর মাতৃমা হয়ে একদম মরাপোড়া হয়ে আবার রেলগুন্টি, এই এতটুক পথ এরা 3 থেকে 3.5 ঘন্টা কাটিয়ে দিয়েছে ভাই। আর 3 থেকে 3.5 ঘন্টা ক্লাস করে আমি চালাইছি, হাফ ক্লাস করে। আমার পার কথা তো বাদই দাও। ওইদিকে দেখেন আর একটা গাড়ি আসতেছে, অনেক কটা ঠাকুর বাসাইছে ভাই, অনেক কটা। পুরা আজকে Cooch Behar শহর পুরা মেতে উঠছে, পুরা এনজয় ছিল সবাই, একদম পুরা মেতে উঠছে দেখেন।
তো ভাই 407 গাড়িটা যে এখানে দেখতেছো, ওই 407-এর ড্রাইভারের অবস্থা তো আরও বেশি খারাপ হয়েছে। আমার লোড কিংয়ের তাও ক্লাচ সফট হালকা, কিন্তু 407-এর ক্লাচ ভাই অনেক টাইট, অনেক টাইট। 407-এর ক্লাচ এত টাইট, ওকে আমি নামার পরে জিজ্ঞাসা করলাম ভাই কী অবস্থা ক্লাচ ধরতে ধরতে, কয় ভাই আর বলিস না, আমার পা প্রচণ্ড ব্যথা করতেছে, প্রচণ্ড ব্যথা করতেছে, আমার তো ইচ্ছা করতেছে না আর গাড়ি চালাইতে, কিন্তু কিছু করার নেই, গাড়ি তো চালাইতেই হবে। আর ভাই ওরা নন স্টপ গাড়ি চালাইছে, কোনো থামাইতে দেয় নাই গাড়ি, একদম গাড়ি থামাইতে দেয় নাই, চলো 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 চলো। আর ভাই 2 থেকে 3 স্পিডে গেলে ওরা আইসা অবজেকশন করে, না আর জোরে চালা যাবে না। ভাই বাজে পরিস্থিতিতে ছিলাম কালকে একটা, কিন্তু হ্যাঁ এনজয় হয়েছে বাম্পার, অনেক ড্যান্স দেখছি, অনেক সুন্দর সুন্দর লোকের সঙ্গে কথা হচ্ছে, কমেডির লোকগুলো খুব ভালো ছিল। গাইস চলে আসছি আমরা, দেখেন এদিকে আনলোড হচ্ছে, এটা আমার মামার গাড়ি আনলোড হচ্ছে, এখন আমার গাড়িটা আনলোড হবে। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই থাকলো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনাদের যাদের সব থেকে বেশি ভালো লাগবে তারা শেয়ার করে দেবেন। আর ভাই এইভাবে সাপোর্ট করে যাবেন, সাপোর্ট ভালো মতন করো ভাই, সামনে তোমাদেরকে আরও ভালো ভালো ঝলক দিব। তো অবশেষে ভাসান শেষ। তো ভাই ভাসান শেষে আর নিজেকে ধরে রাখতে পারলো না। তো ভাই আমার ভাড়া ছিল 3200 টাকা ভাড়া ছিল ভাই।